Hello, job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, recruitment of junior engineer officer, junior engineer অথবা অফিসার রিক্রুটমেন্ট হবে গ্রেড E0। এটা এই কোম্পানির গ্রেড E0 পোস্টের রিক্রুটমেন্ট। কোন জায়গাতে? Indian Oil Corporation Limited. Indian অয়েলের নাম তোমরা সবাই শুনেছো, সেখানে রিক্রুটমেন্ট করা হবে। কম্পিউটার বেসড পরীক্ষা হবে বলে দিয়েছে, সিবিটি পরীক্ষা। 2025 সালের রিক্রুটমেন্ট এটা। 12ই সেপ্টেম্বর এটা নোটিফিকেশান বেরিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল। জুনিয়র ইঞ্জিনিয়ার, এখানে কোন কোন স্ট্রিমে রিক্রুটমেন্ট করা হবে দেখো, কেমিক্যাল রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে আর ইনস্ট্রুমেন্টেশন রয়েছে। এবং এটার পে স্কেল 30,000 থেকে 1,20,000, অর্থাৎ স্যালারি, স্টার্টিং স্যালারি হবে প্রায় 40 থেকে 45,000 টাকা। কোয়ালিফিকেশান কি লাগছে? কেমিক্যালের ক্ষেত্রে দেখো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলে হবে, কেমিক্যাল টেকনোলজি থাকলে হবে, পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলে হবে, পেট্রোকেমিক্যাল টেকনোলজি থাকলে হবে, রিফাইনারি অ্যান্ড পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলেও হবে। মেকানিক্যালের ক্ষেত্রে শুধু মেকানিক্যালই থাকতে হবে। ইলেকট্রিক্যালের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল থাকলে হবে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স থাকলে হবে, ইলেকট্রিক্যাল পাওয়ার সিস্টেম থাকলে হবে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং থাকলে হবে। ইনস্ট্রুমেন্টেশনের ক্ষেত্রে ইনস্ট্রুমেন্টেশন থাকলে হবে, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড ইলেকট্রনিক্স থাকলে হবে, ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল থাকলে হবে, and applied electronics and instrumentation থাকলেও হবে। এগুলো সব কিন্তু লাগবে ডিপ্লোমা সার্টিফিকেট, অর্থাৎ 3 বছরের যে ডিপ্লোমা কোর্স হয় ইঞ্জিনিয়ারিংয়ের, সেই ডিপ্লোমা সার্টিফিকেট কিন্তু লাগবে। বয়সটা কত হতে হবে? জেনারেলদের ক্ষেত্রে দেখো 1999 সালে জন্ম হতে হবে আর 1 জুলাই 1989 সালে জন্ম হতে হবে। সরি, একটু ভুল হয়েছে, বয়সটা 26-এর বেশি হওয়া চলবে না। 26-এর বেশি হওয়া চলবে না মানে 1999 সালে পরে জন্ম হতে হবে, 1 জুলাই 1999 সালের পরে জন্ম হতে হবে। আর হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে এটা 1989, মানে 10 বছরের ছাড় থাকছে। এসসি এসটিরা 5 বছরের ছাড় পাচ্ছ আর ওবিসিরা এখানে 3 বছরের ছাড় পাচ্ছ। এই ধরনের এখানে যে বয়সের নর্মাল যে ছাড়, সেই ছাড়টা কিন্তু দেওয়া থাকছে। জেনারেলদের ক্ষেত্রে 26 বছর, 1999-এর 1 জুলাইয়ের পরে জন্ম হতে হবে। ডেটটা দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 12ই সেপ্টেম্বর। লাস্ট ডেটটা মনে রাখবে 28শে সেপ্টেম্বর বিকেল 5টায় কিন্তু লাস্ট ডেট। এবং অ্যাডমিট কার্ড তোমরা পাবে 16ই অক্টোবর এবং ডেট এখনই দিয়ে দিয়েছে 31শে অক্টোবর কিন্তু পরীক্ষার ডেট।
পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষা কম্পিউটার বেসড টেস্ট হবে। সেখানে কি থাকবে? সেখানে নিজের সাবজেক্টের উপরে যে নলেজ আছে সেই নলেজের 50 নম্বর থাকবে, আর অঙ্ক থাকবে 20 নম্বরের, আর রিজনিং থাকবে 15 নম্বরের, আর ইংলিশ থাকবে 15 নম্বরের। মোট 100 নম্বরের কোশ্চেন থাকছে। এরপরে যেটা থাকবে সেটা হলো গ্রুপ ডিসকাশন বা গ্রুপ টাস্ক, আর তারপরে থাকবে ইন্টারভিউ। পরীক্ষার সেন্টার কোথায় কোথায় থাকছে? পরীক্ষার সেন্টার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকছে কলকাতা। কলকাতা ছাড়া আর কিন্তু কিচ্ছু নেই, অর্থাৎ আসানসোল, বর্ধমান, দুর্গাপুর কিচ্ছু নেই, শুধুমাত্র কলকাতা। আমাদের ওয়েস্ট বেঙ্গলে শুধুমাত্র কলকাতা সেন্টার থাকছে, আর উত্তরবঙ্গে থাকছে শিলিগুড়ি। এই দুটি ওয়েস্ট বেঙ্গলের সেন্টার। দুর্গাপুর আর একটা সেন্টার রয়েছে, দুর্গাপুর। মোট তিনটে সেন্টার। এই তিনটে সেন্টারে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হতে চলেছে। এবং মেরিট লিস্ট যখন হবে, দেখো গ্রুপ ডিসকাশনটা, মেরিট লিস্টে তোমাদের 85% ওয়েটেজ দেওয়া হবে, গ্রুপ ডিসকাশন 5% আর ইন্টারভিউতে 10%। এবং এগুলোতে দেখো ইন্টারভিউতে যত নম্বর থাকবে, মানে যদি 100 নম্বরে হয় 40 কিন্তু পেতে হচ্ছে, 10 নম্বরের হলে 4 পেতেই হবে। গ্রুপ ডিসকাশনের ক্ষেত্রেও কিন্তু তাই। সিগনেচার, ফটোগ্রাফ এগুলো তো আপলোড করতেই হবে, তার সঙ্গে আপলোড করতে হবে যেটা, সেটা হচ্ছে লেফট থাম্ব, বাঁ হাতের বুড়ো আঙুলের যে ছাপ, সেটা কিন্তু আপলোড করতে হবে। এখানে সার্ভিস বন্ড থাকবে জেনারেলদের ক্ষেত্রে, সার্ভিস বন্ডটা হচ্ছে 2 লক্ষ টাকার, আর ইডাব্লিউএস, ওবিসি এদের ক্ষেত্রে মাত্র 5,000 টাকার একটা বন্ড থাকবে। সেই বন্ডে তোমাদেরকে কিন্তু জয়েন করতে হবে, অর্থাৎ যখন তখন কিন্তু চাকরি ছেড়ে চলে যাওয়া যাবে না। আইবিপিএস এর ওয়েবসাইটে কিন্তু এটার রিক্রুটমেন্ট হবে। অ্যাপ্লিকেশন ফি দেখো 400 টাকা কিন্তু সবার জন্য, আর এসসি এসটি হ্যান্ডিক্যাপ্ট হলে তাদের কিন্তু 0, এক্সেমটেড ফ্রম the payment, তাদের কিন্তু কোনো রকম পেমেন্ট লাগবে না। আর জেনারেলদের ক্ষেত্রে 400 টাকা এবং 400 টাকার উপরে জিএসটি যদি কিছু থাকে সেই জিএসটি কিন্তু অ্যাপ্লিকেবল।
18% GST। এটা হচ্ছে পরীক্ষার ফিজ। লাস্ট ডেটটা মনে রাখবে 28শে সেপ্টেম্বর। যারা এই ধরনের চাকরি খুঁজছো, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছো, তাদের জন্য খুব ভালো সুযোগ। প্রতি বছর এই পরীক্ষাটা হয়ে থাকে, এবছরও হচ্ছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের জুনিয়র ইঞ্জিনিয়ার অফিসার 2025। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। এই ধরনের নতুন নতুন আরও অনেক রিক্রুটমেন্টের নোটিফিকেশান তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.